আপনাদের জন্য আরেকটি নতুন এনজিও চাকরি নিয়োগ বিজ্ঞপ্তি নিয়ে হাজির হলাম। আর সেটা হচ্ছে বাংলাদেশ ওয়ান অফ the best একটা এনজিও উদ্দীপন। তো উদ্দীপন তারা কিন্তু সম্পূর্ণ বিনা অভিজ্ঞতায় ডিগ্রি পাশে ছেলে মেয়ে সারা বাংলাদেশ থেকে নির্দিষ্ট কিছু জেলায় নির্দিষ্ট জোনে তারা বিজ্ঞপ্তি প্রকাশ করছে। তো বেশ কিছু জোনে তারা বিজ্ঞপ্তি প্রকাশ করছে। তো সবগুলো জুনের ভিডিও আমাদের চ্যানেলে আপলোড করা আছে। তো সর্বশেষ আজকে যে আমরা আলোচনা করব, তো দেখেন তাদের কি 64 জেলায় তাদের কার্যক্রম আছে, 11,000 এতটি ভিলেজ, 10টা তাদের জোন, 101টা জোন, 921টা তাদের ব্রাঞ্চ, তো অনেক একটা ইয়েটা। তো আপনারা এই বিজ্ঞপ্তিটা যাদের বেকার আছেন, যারা চাকরি খুঁজতেছেন তাদের জন্য এই বিজ্ঞপ্তিটা সম্পূর্ণ ভিডিও দেখতে পারেন, কীভাবে আবেদন করবেন, কীভাবে টাকা জমা দিবেন, তারপরে হচ্ছে কি কি কাজ করতে হবে, সম্পূর্ণ বিস্তারিত তথ্য পেয়ে যাবেন। তো এরকম নিত্য নতুন সকল চাকরি বিজ্ঞপ্তি সবার আগে পেতে চাইলে আমাদের অল জব নিউজ এডি সাবস্ক্রাইব করে দিন, পাশাপাশি নোটিফিকেশন বেল আইকনটি অন করে দিন এবং আমাদের ফেসবুক পেজটি ফলো দিয়ে রাখবেন। আপনারা প্রথমে তাদের অফিসিয়াল ওয়েবসাইটে চলে আসবেন। অফিসিয়াল ওয়েবসাইটে আসবে, তাদের ক্যারিয়ারে ঢুকে যাবেন। ক্যারিয়ারে ঢুকলে দেখবেন বেশ কিছু বিজ্ঞপ্তি আছে। তো এখানে যেমন আছে চিটাগং জোনের বিজ্ঞপ্তি আছে, এটা আমাদের চ্যানেলে আছে, যেটা 12 তারিখে শেষ মেয়াদ। তারপর হচ্ছে সিলেট জোনের বিজ্ঞপ্তি আছে, এটা আমাদের চ্যানেলে আপলোড করা আছে, যেটা 18 তারিখে মেয়াদ শেষ। তারপর আছে আজকে যেটা আমরা আলোচনা করবো যে রাজশাহী বিভাগ নিয়ে, রাজশাহী জেলা নিয়ে আমরা আলোচনা করবো। তো ময়মনসিংহ বিভাগেরও বিজ্ঞপ্তি এটা আমাদের চ্যানেলে আছে, আপনারা সেখান থেকে দেখে নিতে পারবেন। কুষ্টিয়াটাও আছে, সেখান থেকে আরও দেখে নিতে পারবেন। তো সবগুলো ভিডিও আছে। তো এখানে আমরা রাজশাহী জোন নিয়ে আজকে আলোচনা করবো। তো এখানে দেখতে পাবেন রাজশাহী জোনের অধীনে তারা যে জেলাগুলো আছে, রাজশাহী জোন আছে রাজশাহী জেলা, সিরাজগঞ্জ জেলা, বগুড়া জেলা, নাটোর জেলা, নওগাঁ জেলা, চাঁপাইনবাবগঞ্জ, জয়পুরহাট ডিস্ট্রিক্ট। এই ডিস্ট্রিক্টগুলো আপনারা এই যে একটা, দুইটা, তিনটা, চারটা, পাঁচটা, ছয়টা, সাতটা, এই সাতটা জেলার লোক যারা আছেন, যারা চাকরি প্রত্যাশী ভাই বোনেরা আছেন, তারা কিন্তু আপনারা আবেদন করতে পারবেন অনলাইনের মাধ্যমে তাদের অফিসিয়াল ওয়েবসাইটের মধ্যে, যেটা 18 তারিখে তাদের মেয়াদগুলো আপনার 18 তারিখ পর্যন্ত রাত 12টা পর্যন্ত আপনারা করতে পারবেন এই ওয়েবসাইটের মাধ্যমে। তো এটা কিভাবে আবেদন করবেন, এরকম দুইটা সব ভিডিও আমাদের এই চ্যানেলে আপলোড করা আছে, আপনারা সেখান থেকে ইয়ে করতেছি বিস্তারিত। তো তাদের পদের নামটা হচ্ছে গিয়ে ফার্স্ট ক্রেডিট অফিসার FCO। তো FCO পদে কাজগুলো এখানে আছে যে কি কাজগুলো পাঠ করতে হবে। তো আপনাকে কিস্তি আদায় করতে হবে, সঞ্চয় আদায় করতে হবে, সরঞ্জমিতে সদস্য যাচাই করে ভর্তি করতে হবে, সরঞ্জমিনে তথ্য ভিত্তিক ঋণ যাচাই করতে হবে, ইস্যু ভিত্তিক আলোচনা শৃঙ্খলা ঠিক রাখতে হবে, সকল প্রকার পাসবই শিটের সাথে ক্রস চেক রাখতে হবে, দৈনিক, মাসিক, অর্ধবার্ষিক এগুলো আপনার নির্ভুলভাবে রিপোর্ট তৈরি করতে হবে। এই কাজগুলো আপনাদের করতে হবে। তো চাকরির ধরনটা হচ্ছে ফুল টাইম। আপনার শিক্ষাগত যোগ্যতা হতে স্নাতক সমমানের ডিগ্রি সমমান, যেটা স্নাতক অনার্স মাস্টার্স ডিগ্রি সমমানে আপনারা যে কোনোই সর্বোচ্চ 32 বছর হলে আপনার একদম সম্পূর্ণ বিনা অভিজ্ঞতা নতুন যারা আছেন নারী পুরুষ সারা বাংলাদেশ থেকে নির্দিষ্ট জোনের নির্দিষ্ট জেলায় আপনারা আবেদন করতে পারেন। তো এখানে তারা বেতন দিয়েছে 22,398 টাকা। বেতনের পাশাপাশি অন্যান্য যে সুযোগ সুবিধাগুলো থাকবে সেটা হচ্ছে আপনার এখানে তারা লিখে দিয়েছে যে মানব সম্পদ নীতিমালা অনুযায়ী কার্য প্রক্রিয়া অনুযায়ী অন্যান্য ভাতা সুযোগ সুবিধা যেমন কন্ট্রিবিউটরি প্রভিডেন্ট ফান্ড, তারপরে গ্র্যাজুয়েটি, বার্ষিক ইনক্রিমেন্ট, দুটি উৎসব বোনাস, কর্মী কল্যাণ তহবিল ঋণ, কর্মী ঋণ, PF ঋণ, তারপরে হচ্ছে মোটরসাইকেল ঋণ, দূরত্ব ভাতা, বাসস্থান সুবিধা, শুধুমাত্র মেট্রোপলিটন সিটির বাইরে কর্মকর্তাদের জন্য প্রভৃতি বা ইত্যাদি এগুলো পাবেন। তারপর হচ্ছে mobile bill, provident fund, gratuity, festival bonus দুইটা তো বললামই, বৈশাখী ভাতা এগুলো পাবেন। এই কাজগুলো আপনার করতে হবে আর এই যোগ্যতাগুলো লাগবে। হ্যাঁ, 32 বছর সর্বোচ্চ আপনার আবেদন করতে পারবেন। তো এটা অনলাইনে আপনাকে আবেদন করতে হবে তাদের অফিসিয়াল ওয়েবসাইটের মাধ্যমে জুন ওয়াইজে। আর তাদের জুনে আপনাদের পরীক্ষা হবে, যেমন রাজশাহী জুনে আপনার পরীক্ষা হবে। তো এটা কীভাবে যারা নতুন আছেন অ্যাকাউন্ট করবেন, এরকম একটা ভিডিও আমাদের ডিসক্রিপশন বক্সে লিঙ্ক আছে। অ্যাকাউন্ট করার পরে ওখানে আপনার সিভি দিতে, একটা সিভি তৈরি করতে হবে, প্লাস হচ্ছে আপনার টাকা জমা দিতে হবে 300 টাকা প্রত্যেকটা আবেদনের জন্য, একটা আবেদনের জন্য। তো সে কীভাবে দিবেন এরকম ভিডিও আমাদের ডিসক্রিপশন বক্সে লিঙ্ক দেওয়া আছে, আপনারা সেখান থেকে দেখে নিতে পারবেন। তো এখানে দেখেন আবেদন করার পর বিকাশের মাধ্যমে পরীক্ষা ফি বাবদ উদ্দীপনের ওয়েবসাইটের মাধ্যমে 300 টাকা জমা দিতে হবে। তারপরে হচ্ছে আপনার যোগদানের সময় 10,000 টাকা জমানো দিতে হবে এবং যোগদানের সময় মূল সার্টিফিকেট অফিসে জমা দিতে হবে যতদিন আপনারা চাকরি করবেন। প্রার্থীদের লিখিত মৌখিক পরীক্ষা কোনো প্রকার টিএডিএ প্রদান করবেন না, এটা তারা দিয়েছে। আবেদন তারিখের মধ্যে হতে বাছাইকৃত যোগ্য প্রার্থীদের ডাকা হবে, তারা হিসাব করে, তো সেইভাবে আপনার আবেদনটা করতে হবে। তো তারপর আপনার যদি কারো যদি আবেদন প্রক্রিয়া লাগে তো আপনারা যদি আমাদের সাথে যোগাযোগ করেন আমরা স্বল্প খরচে আবেদনটা করে দিতে পারবো। আশা করি আবেদন বলতে আপনার একটা সিভি তৈরি করে দিতে পারবো। যদি হয় আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার আছে, এই নাম্বার আছে, আমাদের সাথে যোগাযোগ করতে পারেন, আমরা করে দিতে পারবো। তো এখানে আপনার এই যে বিএ বা বিএ বিএসএস পাস যে কোনো সাবজেক্টে আপনার এই যে ডিগ্রি পাস সমমানের সর্বোচ্চ 18 থেকে 32 বছর হতে হবে। বয়স মিনিমাম 0 দিয়েছে, কোনো বয়স লাগবে না, কোনো বয়স বলতে কোনো এক্সপিরিয়েন্স লাগবে না, কোনো অভিজ্ঞতা লাগবে না, সম্পূর্ণ বিনা অভিজ্ঞতা। তো এইগুলো থাকলে আপনি কিন্তু এখানে যে অ্যাপ্লাই now click করে অ্যাপ্লাই করতে পারবেন। তো এখানে কিভাবে অ্যাপ্লাই করবেন বা এরকম একটা ওই ড্যাশবোর্ড কীরকম আসবে, হ্যাঁ, তো আপনারা কিন্তু এখান থেকে সব পেয়ে যাবেন। তো এই যে যেমন এখানে টাইটেল দিয়েছে ফার্স্ট গ্রেড অফিসার, হ্যাঁ, রাজশাহী জোন রিমেম্বার 25। তারপর হচ্ছে আপনার রাজশাহী, সিরাজগঞ্জ, বগুড়া, নাটোর, নওগাঁ, চাঁপাইনবাবগঞ্জ, জয়পুরহাট জেলার যারা আছেন তারা কিন্তু আপনারা আবেদন করতে পারবেন রাজশাহী জোনের অধীনে। তো আবেদন করার পরে এখানে আপনার টাকা জমা দিতে হবে। টাকা জমা দেওয়ার পর একটা আপনাকে অ্যাপ্লিকেশন ফি দিবে, সে একটা অ্যাপ্লিকেশন দিবে, সেই অ্যাপ্লিকেশনটা ডাউনলোড করে তারা যেই মেসেজ দিবে একটা ডকুমেন্টে আপনার বাছাই বাছাই পরে সেই অনুযায়ী সেই অ্যাপ্লিকেশনটা যদি না হয় তাহলে কিন্তু আপনি আবেদন গ্রহণ করবেন এবং পরীক্ষাও নেবেন, মানে একটা এডমিট কার্ড দিবে, সেই এডমিট কার্ডটা আপনার প্রিন্ট করে রাখতে হবে, রঙিন প্রিন্ট করবেন। তো যাদের ইউজার আইডি পাসওয়ার্ড আছে তারা ইউজার আইডি পাসওয়ার্ড দিয়ে এখানে এটা দিয়ে আপনি যে অ্যাপ্লাই now click করলেই অ্যাপ্লাই হয়ে যাবে। তারপরে বিকাশে ওই আবার লগ ইন করে যে ইউজার আইডি পাসওয়ার্ড দিয়ে লগ ইন করে আপনি সেখান থেকে বিকাশের মাধ্যমে টাকাটা দিয়ে দিতে পারবেন। তো এখানে কীভাবে অ্যাকাউন্ট করবেন এবং টাকা জমা দিবেন এরকম সব বিস্তারিত ভিডিও আমাদের ডিসক্রিপশন বক্সে লিঙ্ক দেওয়া আছে, আপনারা সেখান থেকে দিতে পারেন। আর যাদের অ্যাকাউন্ট নেই তারা এই যে ক্রিয়েটিভ অ্যাকাউন্টে ক্লিক করে এখানে নতুন অ্যাকাউন্ট তৈরি করতে হবে। তো এখানে অ্যাকাউন্ট তৈরি করতে হলে 5টা ধাপ পূরণ, 6টা ধাপ পূরণ করতে হবে। প্রথমে আপনার পার্সোনাল ইনফরমেশন দিতে হবে, এডুকেশন দিতে হবে, প্রফেশনাল কোয়ালিফিকেশন দিতে হবে, এক্সপিরিয়েন্স দিতে হবে যদি থাকে, না হয় ট্রেনিং দিতে হবে, ফ্যামিলি ইনফরমেশন দিতে হবে, তারপর রেফারেন্স দিতে হবে, ফাইল এবং ফটো সর্বশেষ আপনার সার্টিফিকেটটা এখানে অ্যাডজাস্ট করতে হবে তাদের চাহিদা মতো। তো এরকম কিংবা এক ক্লিকে চাহিদা ইয়ে করবেন, আপনি রিসার্চ করবেন, এরকম একটা ভিডিও আমাদের ডিসক্রিপশন বক্সে লিঙ্ক থাকবে, আপনারা সেখান থেকে দেখে নিতে পারবেন। তো এটা ছিল উদ্দীপনের রাজশাহী জন্য বিজ্ঞপ্তিটা। এটা মোটামুটি এখন চট্টগ্রাম, রাজশাহী, সিলেট, তারপর হচ্ছে কুষ্টিয়া, ময়মনসিংহ জোনের বিজ্ঞপ্তিগুলো চলতেছে, সবগুলো বিজ্ঞপ্তি কিন্তু আমাদের চ্যানেলে আছে, আপনারা সেখান থেকে দেখে নিতে পারবেন। তো এরকম নিত্য নতুন সকল চাকরির বিজ্ঞপ্তি সবার আগে পেতে চাইলে আমাদের All Job News HD চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিন, পাশাপাশি নোটিফিকেশন বেল আইকনটি অন করে দিন এবং আমাদের ফেসবুক পেজটি ফলো দিয়ে রাখবেন, যাতে করে আপলোড হওয়া পরবর্তী সকল ভিডিওগুলো আপনারা খুব সহজে আপনারা ইউটিউব চ্যানেল অথবা ফেসবুক পেজের মাধ্যমে পেয়ে যান। সকলে ভালো থাকেন, সুস্থ থাকেন।